অনেকদিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। সুনীল গঙ্গোপাধ্যায়ের পাহাড় চূড়ায় কবিতাটি পড়লে হুট করে মনে হতে পারে সত্যি যদি একটা পাহাড় কেনা যেত। আদতে সম্ভব না হলেও এক রাতের জন্য একটা পাহাড় কিন্তু ভাড়া নেওয়া সম্ভব আমাদের দেশেই। মাঙ্কি ফরেস্ট নামে খ্যাত বাংলাদেশের বান্দরবনের আলীকদমে রয়েছে এমন এক পাহাড় যার নাম মাইতাতং। মাত্র ১০০০ টাকায় পুরো একদিন ভাড়া নিতে পারেন আপনি এই পাহাড়। যারা ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য হালের ক্রেজ এই মাইতাতইম পাহাড়। যদিও ভ্রমণ প্রেমীদের কাছে জনপ্রিয় আলীকদমের মারায়ংথংয়ে ৮৫০ টাকায় তাঁবুবাসের প্যাকেজ পাবেন, কিন্তু সেখানে প্রচুর জনসমাগম হওয়ায় প্রকৃতির নিস্তব্ধতা যারা ভালোবাসেন আর জুম করে বসে হাজার নক্ষত্রের নিচে একটা মুগ্ধ রাত্রি কাটাতে চান, সেই সব অভিযাত্রীদের জন্য মাইতাতৈমে রাত যাপন দারুণ অভিজ্ঞতা হতে পারে। ঢাকা কিংবা চট্টগ্রাম শহর থেকে আপনাকে আসতে হবে চকরিয়া লামা আলীকদম বাস কাউন্টারে। গাড়ি থেকে নেমে মাতামুহুরী বাস কাউন্টার থেকে জনপ্রতি ৯০ টাকা ভাড়ায় আবাসিক বাজারের জন্য টিকিট নেবেন। সংখ্যায় আপনারা ১০ থেকে ১২ জন হলে একটি চাঁদের গাড়িও ভাড়া করে নিতে পারেন। ভাড়া পড়বে ১২০০ থেকে ১৫০০ টাকা। হেল্পারকে বলে রাখবেন ইয়াসিনের হোটেলের পাশে নামিয়ে দিতে।
স্থানীয় বাসিন্দা ইয়াসিন মাইতাতইম পাহাড়টি লিজ নিয়েছেন। তিনি জনপ্রতি ১০০০ টাকায় এই পাহাড় ভাড়া দিয়ে থাকেন। তাই এই প্যাকেজ পেতে আপনাকে তার সঙ্গে যোগাযোগ করে আগে থেকেই বুকিং দিতে হবে। এখানে এসে আপনার জন্য ডাল, আলুর ভর্তা, ডিম ভাজা এবং মুরগির মেনুতে দুপুরের খাবার থাকবে। খাওয়া শেষে বিশ্রাম নেওয়ার পর একজন গাইড সহ নিয়ে যাওয়া হবে পাহাড়ের চূড়ায়, যিনি আপনাকে পথ চিনিয়ে দেওয়া এবং রাতের নিরাপত্তার দায়িত্বে থাকবেন। আপনি যদি পাহাড় বাইতে খুব অভ্যস্ত হন তবে ঘণ্টাখানেক সময় লাগবে, আর একেবারে নতুন হলে ১.৫ থেকে ২ ঘন্টা। চলতি পথে পাবেন মনোরম ঝিরি, উঁচু নিচু টিলা আর দারুণ সব ভিউ পয়েন্ট।
আমাদের সাথে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই হাসিটা দেখছেন? হ্যাঁ, 2 মাস পর নাকি পাহাড়ে উঠতেছে।
সেই
উনি আজকে আমাদের গাইড, উনি আমাদেরকে পথ দেখাই নিয়ে যাচ্ছে পাহাড়ে। উনি হইতেছে মূলত ওই ইয়াসিন ভাইয়ের বোনের জামাই,
সিলেটটা
সিলেটি, সিলেটি পাবলিক। এখানে আমরা মেয়ে দিয়ে রেখে দিছি। আমাদের চিটাগাংয়ের মানুষ হচ্ছে এরকম, বাইরে থেকে কেউ আসলে ভালো সুন্দর সুন্দর দেখলে আমরা হচ্ছে তারা রাখি দিই মেয়ে একটা দিয়ে। আমরা গ্রাম্য মেঠো পথ ধরে হাঁটছি। এই পাশে ভিতরে পাড়া দেখা যাচ্ছে, আর
এটা হচ্ছে মোরং পাড়া।
এটা মূলত মুরং পাড়া।
কি কি এটা? হ্যাঁ, আচ্ছা চুরি করছো? লম্বা করে নিয়ে একদম পাকা দিল।
পাকছে পথে আমরা একটা গাছে কাঁঠাল পেয়েছি।
ও ইয়া,
পাঠাতে পারবেন?
আর হ্যাঁ
আম পাঠাতে পারবেন সমস্যা এ পাঠাবে বলে।
ওরা জোশ
ও খাটাল ইয়া
জোশ ব্রো।
এটা ওই উপরে বসে খেয়ে ফেলবো, চলেন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, পিঁপড়া পিঁপড়া
দেখি এদিকে দাও, এদিকে দাও, একটা ভিডিও করি।
কামড়াবে যে।
একদম নরম হয়ে গেছে ডাইরেক্ট তুলতুলে।
হ্যাঁ এটা আজকে 8 বছর পর কাঁঠাল খাবো।
হ্যাঁ ভিডিও করি একটা।
ও ইয়া, অনেক বেশি
কি বলো,
ইয়া
পিঁপড়া।
কাঁঠাল খাই না, আজকে খাবো।
দেখিয়েন দেখিয়েন কামড় টামড় দিলে।
আজকে আমরা একটা কাটা ধরো
সমস্যা।
ও এটা তো বলে ফেলো না হয় পিঁপড়ে কামড় দিলে।
হ্যাঁ, আমার জন্মের পর তো তিনবার কাঁঠাল খাইছিলাম।
একদম।
কাঁঠাল খেলে কি
হ্যাঁ, এটা হাবলে তো হাবলে।
ফাহিম, ওরা বাইঙ্গা তো সুন্দর করে ভাইদেরকে।
না বাঙ্গা
এখন পিঁপড়া তো, পিঁপড়াগুলো যাবে কখন? পিঁপড়া আছে তো, দেখি আমার কাছে তো একটু।
হুক হুক
এই পুরোটাই পিঁপড়া
ভিতরে সবগুলাই পিঁপড়া নাকি?
যাই হাবলে।
আদৌ কি কিছু আছে এটাতে?
থাকবে অবশ্যই। অনেক মিষ্টি ভাই,
ওয়াও,
অনেক মিষ্টি।
দাঁড়া, হাতে একটু দাও,
এই মাশাআল্লাহ
মাহিম,
আর গাড়ি হনিয়ে না হয় মনে হয় যে।
দাঁড়া।
এটা বাইকে ভুল করছি আসলে।
ওয়াও,
ভাই, আপনার হাতে তো কামড় দিছে।
তুমি খাও না? আমি খাইছি।
এ নাও নাও, খাও খাও খাও
খাও
এই বেটা,
খাও,
খাও খাও, আরো খাও,
অনেক মিষ্টি।
আরো খাও।
এর আগেও পাকছিল কাটা।
হ্যাঁ,
এটা প্রতিদিন পাকতেছে না।
5টা 6 টাকাইছে বলতে।
ও বাপরে, পিঁপড়া দেখেন, পিঁপড়া দেখেন
আমার সাথে একটু খাও।
ভাই, খান না,
মজা নেই, আম মজা দেয়।
মজা নাই?
এটা মজা
কাল খাইয়া দেখেন একটা
ভাই দুয়াই নরম দে তালাই দর দর মজা লাগে।
পিঁপড়া সব ভরে গেছে।
পানি মারবো
পানি মারলে
একলা উঠতে ওয়ার উঠতে একসাথে
আমার খাওয়া শেষ, আমার হাত দমু করি। মাহিম,
মুছে ফেলেন, গাছে মুছে ফেলেন আগে, তারপর হাত ধুবেন।
এই শেষ।
বেশি নরম হয়ে
কাঁচা কাঁচা মজা লাগে।
আমরা একটা কাঁঠালের পোস্টমর্টম করে ফেললাম।
পেমেন্ট দিন শেষ, একটু পানি দাও।
আপনি যাবেন যে ওদিন আপনি
আমাদের এখন কাঁঠাল খাওয়া শেষ।
এখন আম খাওয়া হচ্ছে।
আমরা এখন সামনে আম খাবো।
উনি ছোট মেয়ে, এই জন্য
বড় কে ছোট কে?
সামনে আম বাগান।
উনি ছোট, দেখতেছেন না আম খাচ্ছে।
আমরা প্রায় লাস্ট 45 মিনিট ধরে হাঁটতেছি পাহাড়ে।
বোন ভালো আছি না?
মনে হয় কাছাকাছি চলে আসছি। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা চূড়ায় যেতে হবে আমাদেরকে। ওই যে দূরের পাহাড়, ওই পাহাড়ের চূড়ায়।
তুমি এরকম করে বাসিতে আমাকে 10টা নিয়ে দিবা, তোমাকে টাকা দিয়ে দিবে।
কোরিয়ান সার্ভিসের টাকা দিয়ে
এগুলো না না বড় বড় তো।
এরা সবাই আম চুরি করতেছে এখান থেকে।
না আর লাগবে না, বেডি একটা এটা বেগলো আগে একটা তাও আমার হাতে, নয়তো আবার কেউ বেশি নিয়ে নিছি। আবার এটা তো লইছেন, লেলাম লেলাম লেলাম। আমার হাতে তাকে একটা আমি খাইতে খাইতে যাবো।
ঢুকে রাখ। আতো
হাই মাই।
হয়তো কাঁঠাল নিয়ে আসতেছে এরা, আমাদের ভাইয়ারা।
থাকি বিয়া। উনি না মজা হবো।
এই তো কাঁঠাল নিয়ে আসছে ওই দাদারা, কাঁঠাল নিয়ে নামতেছে।
সেরা তো পাহাড়ি
আমি খাগড়াছড়ির তো 3 কেজি লইলাম, 2 কেজি লইলাম
সেগুলো ওই রাস্তা দিয়ে আসে খাওয়া যায়।
সবাই এখন তেঁতুল,
না, 3 কেজি টোটাল, 2 কেজি ছিল লইলাম, 1 কেজি গিয়া
আমি একটা খাবো।
আপনি কল করে কেজি তুলে নিতে পারেন।
কি যাওয়ার সময় দিকে কালকে নামার সময় দিকে নামাই দেবো।
আরো বহুত কিছু হবে ফল আনা হলে
মাইতাতংয়ে এসে প্রথম তেঁতুল খাচ্ছি, দেখি আপনাদেরকে
তো আম তো পাবো না।
কোনটা?
টেস্ট করে একটু জানাচ্ছি কিরকম হয়।
আম
হ্যাঁ এবার আমাদের তো
কেমন অস্থির না?
অস্থির ভাই, ভাই টক গাল তাল সিরিজ আর কি ভাই, অস্থির মারা যায়।
অস্থির মজা দাদা। আচ্ছা এটা হু
অবশেষে প্রথম চূড়ায় এসে দাঁড়ালাম। এরপর থেকে এবারে ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না,
দেখা যাচ্ছে মাইতাতং ওই যে।
ওই মাইতাতংয়ে যেতে হবে।
কেমন লাগতেছে প্রথমবার পাহাড়ে? কষ্ট কষ্ট দাদা, কষ্ট।
পাহাড়ি বাতাস, বিশুদ্ধ বাতাস কেমন লাগছে?
বাতাস। ও
আর বাতাসের অপোজিট
গেলে একদম কক্সবাজারের নদী দেখা যায়।
এখানে এই পাহাড়গুলো পোড়ানো হয়েছে। এখানে এই যে পুরা পাহাড়টা পোড়ানো হয়েছে শুধুমাত্র জুম চাষ করার জন্য। সামনে বর্ষা আসতেছে, বর্ষাকালে এখানে বিষ ছিটানো হবে। তারপর বর্ষার পানিতে, বৃষ্টির পানিতে এখানে
হাসতে হলিও।
জুম চাষ হবে। দেখেন ভিউটা কত সুন্দর। আমরা আজকে রাতে থাকবো ওইখানে একটা জুম ঘর আছে ছোট, ওই জুম ঘরটাতে থাকবো এখানে। পৃথিবী ভাই এখানেই সুন্দর।
থেকে উঠে না, টাইম নিয়ে উড়াইছি পুরো ওই যে রাস্তা রাস্তা মামু।
ওই যে দেখা যাচ্ছে marayongtong চূড়া। আমরা মূলত আসছিলাম আজকে marayongtong ক্যাম্প করার জন্য, কিন্তু এর আগে আমাদের আরও 5-6 বার marayongtong ক্যাম্প করা হয়েছে। সেজন্য আমরা চিন্তা করলাম একটা নতুন পাহাড়ে ক্যাম্প করি। সো আমরা আজকে চলে আসলাম মাইতাথংয়ে। এটা হচ্ছে মাইতাতং পাহাড়, যে আমরা চলে আসছি। এটা হচ্ছে মাইতাতং চৈত, মাইতাতং পাহাড়। এই জায়গার মালিকের নাম হচ্ছে লাল সিং ম্রো। এই যে পাহাড়টা দেখেন কি সুন্দর একটা ভিউ। আমরা আজকে রাতে এই তাঁবুগুলোতে থাকবো। দেখেন তাঁবুগুলো দেখাই, এই যে এই তাঁবুগুলোতে থাকবো। এই সাইডটা হচ্ছে marayongtong, ওই যে marayongtong। আমরা এখন আছি মাইতাতং পাহাড়ে। দেখেন অসাধারণ একটা ভিউ।
এই যে কুত্তা আছে তো, ভালো ইয়া করতে পারবেন।
এটাকে ঠান্ডা বাতাস উপভোগ করতেছি আমরা। আমরা মাইতাতমের চূড়ায় আছি এখন। আমরা এখন এখানে ঠান্ডা বাতাস উপভোগ করতেছি। কি বাতাস, কি যে ভালো লাগতেছে এখানে, আপনাদের বুঝাইতে পারবো না। আপনাদের এখানে অবশ্যই আসতে হবে যদি এই ফিলটা পেতে চান।
পাহাড়ের মাচানের উপর রয়েছে জুমঘর আর সেই সঙ্গে তাঁবু। কয়েকজন মিলে গ্রুপে এলে পুরো জুমঘরটাই নিয়ে নিতে পারবেন। হাজার হাজার তারার আকাশের নিচে মাচানে পা দুলিয়ে নিঃসন্দেহে নিজেকে খুঁজে পাওয়ার কিছুটা সময় জীবনের অন্যতম সুন্দর স্মৃতি হয়ে থাকবে ইট পাথরের নগরী থেকে কিছুটা সময় পাহাড় চূড়ায় নিভৃত অরণ্যে। এমন ভ্রমণে গেলে নির্ঘুম একটা রাত কিন্তু খুব একটা মন্দ হবে না পাহাড় চূড়ায় বসে।
রাতের খাবারে থাকবে কোয়ার্টার বারবিকিউ এবং 4 পিস পরোটা।
আমরা গতকাল বান্দরবনের আলীকদমের মিরিঞ্জা রেঞ্জের মধ্যে অবস্থিত মাইতাতৈইম পাহাড়ে ছিলাম। এখন আমরা বাসায় ফিরছি। গতকাল রাতে অনেক আড্ডা দিলাম, অনেক মজা করলাম, খুবই ভালো লাগলো। একটা সুন্দর দিন এবং রাত কাটিয়ে আমরা এখন বাসার দিকে ফিরছি। এখন মূলত গ্রীষ্মকাল হওয়ায় পাহাড়ে জুম চাষ শুরু হচ্ছে, সো পাহাড় পুরা কেটে ফেলা হয়েছে এবং সাথে সাথে পাহাড়ের মধ্যে আগুন ধরিয়ে জুম চাষ করার জন্য প্রস্তুত করা হচ্ছিল, সেজন্য তেমন একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে না। আমরা ভেবে রেখেছি আবার আসবো বর্ষাকালে, যখন জুম একটু বড় হবে, জুম চাষ করার পর তখন একটা ভালো ভিউ পাওয়া যাবে। কি বলো ফখরুল?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এখন তোমার এবার এসে কেমন লাগলো?
খুবই হতাশ ভাই, কিচ্ছু দেখা যায় না চারপাশে, কোনো ভিজুয়াল কিচ্ছু নাই।
কেন? হ্যাঁ, এখন আসলে ঝুমের মধ্যে আগুন ধরানো হয়েছে, সেজন্য পুরাটাই ধোঁয়া আর ধোঁয়া।
কেমনি মজা লাগবে?
দেখেন এখানে পুরা ধোঁয়া, এগুলা মূলত মেঘের মতো মনে হলেও এগুলা ধোঁয়া। সো আমরা আবার বর্ষাকালে আসবো এই মাইতাতইম পাহাড়ে ক্যাম্প করতে। কি বলো ফখরুল?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এখন মাইতাতং থেকে নেমে ইয়াসিন ভাই দোকানের দিকে যাচ্ছি, নাস্তা করবো, নাস্তা করে তারপর শহরের দিকে ব্যাক করবো।
পরদিন সকালে পাহাড় থেকে নেমে ইয়াসিন ভাইয়ের হোটেলে থাকবে ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তা। এরপর বাসে করে চড়ে চলে যাবেন নিজ গন্তব্যে শহরের পথে। তিন বেলা খাবার, গাইড এবং জুমঘর সব মিলিয়ে খরচটা ১০০০ টাকা। এই ছুটিতে সবাই যখন যাচ্ছেন কোলাহলে মুখর জনারণ্যে, আপনি তখন চলে যেতে পারেন নিস্তব্ধতার সৌন্দর্যে মাখা মাইতাতইম পাহাড়ে। আমি ইয়াসিনের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।